হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ বানাবো মৌরলা মাছের ঝাল আলু আর পেঁয়াজ দিয়ে। তো তার জন্য মৌরলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে তেল গরম করে লাল লাল করে ভেজে নিচ্ছি এগুলোকে। আর এই যে বেশ লাল লাল করে বেশ কড়া কড়া করে ভাজতে হবে, তাহলে টেস্টটা খুব ভালো হয়। হ্যাঁ, তো তারপরে এই যে এগুলো হয়ে গেছে, মৌরলা মাছটা ভাজা হয়ে গেছে। এরপরে মাছটা তুলে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলু আর পেঁয়াজ। আলু পেঁয়াজটাকে আমি সরু সরু করে কেটে রেখেছি, যাতে এটা একদম লাল লাল করে ভাজা হয়ে যাবে আর তার সাথে সেদ্ধও হয়ে যাবে। হ্যাঁ, এটাতে খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আর তারপরে এর মধ্যে নুন আর হলুদ মিশিয়ে ভালো করে আলু ভাজা যেভাবে হয় সেইভাবে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে আর আলুটা সেদ্ধও হয়ে এসছে। তো সামান্য একটু জল দিয়ে এর মধ্যে, কারণ সর্ষেটাতে বেশি জল দেওয়া যাবে না, হ্যাঁ, এর মধ্যে একটু সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে ঝোলটা যখন ফুটে উঠেছে তখন তার মধ্যে যে মাছটা ভাজা ছিল সেটা দিয়ে দিতে হবে। হ্যাঁ, দিয়ে তারপরে আলুর সাথে একটুখানি এটাকে কুক করে নিতে হবে, মানে একটু সামান্য নেড়ে চেড়ে নিলেই হবে, বেশিক্ষণ না, খানিকক্ষণ 2 মিনিট মতো রান্না করে নিলে হয়ে যাবে। হ্যাঁ, আলু আর মাছটাও একটু নরম হয়ে যাবে। আর তারপরে এর মধ্যে যে আমি সর্ষে যেটা বেটে রেখেছিলাম, সর্ষেটা হচ্ছে কালো সর্ষে, সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, হ্যাঁ দুটো দিয়ে তারপরে এগুলো বাটা ছিল, এগুলোর যে ছাঁকনিতে ছেঁকে আমি এগুলোর যে জলটাই দিয়েছি, হ্যাঁ খোসাগুলো আমি দিইনি সর্ষের। দিয়ে তারপরে এই যে একটুখানি একটু সামান্য একটু ফুটিয়ে নিতে হবে, বেশিক্ষণ না। খুব বেশিক্ষণ সর্ষে ফোটালে সর্ষে তো তেতো হয়ে যায়। হ্যাঁ, তো তারপরে এর মধ্যে কাঁচা পাকা লঙ্কা দিয়ে তারপর এটাকে একটু চাপা দিয়ে দিলেই হয়ে যাবে মৌরলা মাছের ঝাল। আর এই যে আলু পেঁয়াজ দিয়ে মৌরলা মাছের ঝাল, আর কাঁচা লঙ্কাটা লাস্টে দিলে খুবই টেস্টি হয়। আর সবাই খুব ভালো থাকবে। বাই।